যারা ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন Asifa official চ্যানেলটিকে, আর নতুন নতুন ভিডিও দেখুন সবার প্রথমে।
রে মোরে তরি চলেছে আরব নগরে, সাগরেতে তুফান ভরা। পালে লেখায় আল্লাহ হলে রসুল আল্লাহ, পালে লেখায় আল্লাহ হলে রসুল আল্লাহ, দরুদ পড়ি আমি সাল্লি আলা। যতই হোক না তুফান এলো মোর আকা নবী দো জাহান, যতই হোক না তুফান এলো মোর আকা নবী দো জাহান, পার হয়ে যাব নবীর ওসিলায়। নবীর সুরত ভরা কোরআন মধু মাখা, নবীর সুরত ভরা কোরআন মধু মাখা, হয়নি আর তো হবে না। সুবহে সাদিকের বেলায় সূরা ইয়াসিনের দোলায়, সুবহে সাদিকের বেলায় সূরা ইয়াসিনের দোলায়, দুলে এলো আমার নবী দয়াময়। সিনাই কোরআন ভরা বদন নূরেতে গড়া, সিনাই কোরআন ভরা বদন নূরেতে গড়া, কাবা দেখে সে যে দায় ঝুঁকে যায় সুবহে সাদিকের বেলা। আলিফের গাছে ফোটে মিমেরি ফুল, আলিফের গাছে ফোটে মিমের ফুল, সারা দুনিয়া খুশবুতে মশগুল। সেই আমারে কুল কুল মোহাম্মদ রাসূল এলো আজ উম্মতের মায়াতে। তার চোখেরই দৃষ্টি মধুর থেকেও মিষ্টি, তার চোখেরই দৃষ্টি মধুর থেকেও মিষ্টি, লাখো বেদিন দেখে কলমা পড়ে নেয়। নবীর নামের পাওয়ার দেখে নবে দিন সবার, নবীর নামের পাওয়ার দেখে নবে দিন সবার, হয়নি এমন আর হবে না। সুবহে সাদিকের বেলায় সূরা ইয়াসিনের দোলায়, সুবহে সাদিকের বেলায় সূরা ইয়াসিনের দোলায়, দুলে এলো আমার নবী দয়াময়। সিনাই কোরআন ভরা বদন নূরেতে গড়া, সিনাই কোরআন ভরা বদন নূরেতে গড়া, কাবা দেখে সে যে দাই ঝুঁকে যায় সুবহে সাদিকের বেলা।